আমার ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ তোমাদের চতুর্থ শ্রেণীর গণিত বিষয় পড়াবো বলে হাজির হয়েছি। আজ তোমাদের একশো আট পাতা থেকে পড়া শুরু করবো।
আজকে
ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেল যদি নতুন এসে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আস্তে আস্তে গোটা বইটা আমরা শেষ করছি। দেখি তোমাদের বইয়ে একশো আট নাড়ু ভাগ করে খাই।
নাড়ু
আজ শনিবার, তাড়াতাড়ি স্কুল ছুটি হয়ে গেছে, তাই আমি আজ বিকেলে রফিকের বাড়ি গেলাম। রফিকের নানি অনেক নাড়ু তৈরি করেছেন আমার জন্য, রফিকের জন্য আর রফিকের বোন নাসিমার জন্য। নানি একটি প্লেটে ছটি নাড়ু নিয়ে এলেন। নাসিমা প্লেটের অর্ধেক নাড়ু বা একের দুই অংশ নাড়ু তুলে নিল। দেখি তো নাসিমা কতগুলো নাড়ু তুললো। নাসিমা খেলো ছটি নাড়ুর একের দুই অংশ, তার মানে তিনটে নাড়ু। রফিক খেলো একটি নাড়ু, অর্থাৎ প্লেটে রাখা মোট নাড়ুর একের ছয় অংশ। আমি খেলাম বাকি দুটি নাড়ু, অর্থাৎ প্রথম প্লেটে রাখা মোট নাড়ুর দুইয়ের ছয় অংশ। কিছুক্ষণ পরে নানি আরো একটি প্লেটে আটটি নাড়ু দিলেন। এবার আমাকে রফিক দিল প্লেটের অর্ধেক নাড়ু, অর্থাৎ রফিক আমাকে দিল আটটি নাড়ুর একের দুই অংশ, তার মানে চারটি নাড়ু। রফিক নিজে খেলো দুটি নাড়ু, অর্থাৎ আটটি নাড়ুর দুইয়ের আট অংশ। নাসিমা বাকি দুটি নাড়ু খেলো, অর্থাৎ আটটি নাড়ুর দুইয়ের আট অংশ। এবার আমি দেখি মোট কতগুলি নাড়ু খেলাম। প্রথমে খেয়েছিলাম দুটি, তারপরে খেয়েছিলাম চারটি, মোট তাহলে ছটি নাড়ু খেয়েছিলাম। নাসিমা কটা খেয়েছিল? নাসিমা প্রথমে খেয়েছিল তিনটি, তারপরে খেলে দুটি, তার মানে পাঁচটি নাড়ু খেয়েছিল। আর রফিক কটা নাড়ু খেয়েছিল? প্রথমে একটা, তারপর দুটো, মোট তাহলে তিনটে নাড়ু খেয়েছিল। এবার দেখো মোট চোদ্দটি নাড়ু ছিল তো, প্রথমে ছটা তারপরে আটটা, তার মানে চোদ্দটা নাড়ু। চোদ্দটা নাড়ুর মধ্যে আমি খেয়েছিলাম ছটা, মানে ছয়ের চোদ্দ অংশ। নাসিমা খেয়েছিল পাঁচটা, তার মানে পাঁচের চোদ্দ অংশ। আর রফিক খেয়েছিল তিনটে, তার মানে তিনের চোদ্দ অংশ। এইভাবে আমরা একশো আট পাতার কাজটা বুঝলাম। দেখি এরপর কি বলেছে। এরপর কয়েকটা ছবি দিয়েছে। ছবির মধ্যে বলেছে প্রথমে আমরা দেখব একের দুই অংশ সবুজ রং করতে বলে। দেখো গোটা অংশটাকে আমরা দুটো ভাগে ভাগ করেছি, ওপরের ভাগগুলোকে সবুজ রং দিয়ে দিয়েছি। তাহলে চারটে বল ছিল, দুটো বল সবুজ রঙের হয়েছে। ছটা বল ছিল, তিনটে বল সবুজ রঙের হয়েছে। আর আটটা বল ছিল, চারটে বল সবুজ রঙের হয়েছে। তারপরে দেখো কি বলেছে, একের তিন অংশকে আমরা লাল রং দিই। তাহলে ছবিটাকে তিন ভাগে ভাগ করেছি, তার মধ্যে এক ভাগে লাল রং দিয়েছি। প্রথমে তাহলে ছটা ফুল ছিল, তার এক ভাগ হচ্ছে তিন ভাগ ভাগ করে এক ভাগ হচ্ছে দুটো, দুটো ফুলে লাল রং। তারপরে দেখো নটা ছবি ছিল, তাকে তিন ভাগ করলে প্রত্যেক ভাগে তিনটে করে পড়ে, তাহলে একের তিন অংশ মানে তিনটে ফুলে লাল রং দেওয়া হয়েছে। তারপরে দেখো বারোটা ফুল ছিল, তাকে তিন ভাগে ভাগ করে এক ভাগে রং করলে চারটে ফুলে লাল রং পাওয়া গেছে। এরপর কি বলেছে, একের চার অংশকে আমরা নীল রং দিই। দেখো গোটা কাগজটাকে আমরা চার ভাগে ভাগ করেছি, তার এক ভাগকে নীল রং দেওয়া হয়েছে, তাহলে চারটের মধ্যে একটা হচ্ছে ত্রিভুজ। তারপরে দেখো কটা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা ছিল, তাকে চার টুকরো করা হয়েছে, এক টুকরো নিলে দুটো নীল রং হয়েছে। তারপরে দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় ছয় বারো, বারোটা ত্রিভুজ ছিল, তাকে চার টুকরো করেছি, তার মানে একটা ভাগে থাকছে তিনটে ত্রিভুজ। তারপরে দেখো দুইয়ের তিন অংশ হলুদ রং দিতে হবে, তিনটে বল ছিল, তাকে তিন ভাগে ভাগ করলাম, দুইয়ের তিন অংশ মানে দুটো, তাহলে দুটো বলে হলুদ রং হলো। তারপরে দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা বল ছিল, তাকে তিন ভাগে ভাগ করলাম, তার দুটো ভাগ নিলাম, মানে চারটে বলে হলুদ রং হলো। তারপরে দেখো নটা বল ছিল, তার তিন ভাগে ভাগ করে দু ভাগটা নিলাম, তার মানে ছটা বল হলুদ রঙের হলো। এইভাবে আমরা অংশগুলো বুঝে নিলাম। তারপরে দেখি কতটা রং করলাম, একবার হিসেব করে দেখি। আজ আমি নিশা, তুষার আর সোফিয়া ঠিক করেছি বিভিন্ন আকারের নানা অংশের নানান রং দিয়ে খাতায় আটকাবো। একটি আয়তক্ষেত্রাকার কাগজ নিলাম, এই কাগজকে চার ভাগে ভাঁজ করলাম। দেখো পাশের ছবিতে দেখিয়ে দেওয়া আছে। চার ভাঁজের মধ্যে প্রথম ভাঁজে আমি নীল রং দিলাম, অর্থাৎ একের চার অংশে নীল রং দিয়েছি। নিশা দুটি ভাঁজে কমলা রং দিল, তার মানে দুয়ের চার অংশে কমলা রং দেওয়া হয়েছে। তাহলে নীল রং আর কমলা রং দুটো রংকে যোগ করলে কি হচ্ছে দেখো তো, একের চার অংশ আর দুয়ের চার অংশ যোগ করলে হচ্ছে তিনের চার অংশ। এখান থেকে আমরা বুঝতে পারি একের চার আর দুয়ের চার যোগ করলে হবে তিনের চার। লক্ষ্য করে দেখো ভগ্নাংশের হরগুলি সমান আছে, আমরা লবগুলোকে যোগ করে দিয়েছি, সহজভাবে আমরা যোগটা শিখতে পারছি। তারপরে দেখো তুষার একটা গোলাকার কাগজকে সমান আট ভাগে ভাঁজ করলো, তার মধ্যে তিন ভাগে সবুজ রং দিল, তার মানে তিনের আট অংশ সবুজ রং দিয়েছে। সোফিয়া কি করলো, দুটো ভাগে লাল রং দিল, তার মানে দুয়ের আট অংশ লাল রং দিয়েছে। তাহলে মোট রঙিন কত হলো? আগে হয়েছিল তিনের পা তিনের আট, তারপর হলো দুইয়ের আট, মোট হচ্ছে পাঁচের আট। তাহলে যদি আমরা যোগটা শিখে নিই এরকম ভাবে যোগটা হবে, সবুজ রঙের সঙ্গে লাল রং মানে তিনের আটের সঙ্গে দুইয়ের আট যোগ করলে পাঁচের আট। দেখো এখানেও হরগুলো এক আছে, লবগুলো যোগ হয়ে গেছে, তিন যুক্ত দুই যোগ করে পাঁচ হচ্ছে, তাহলে পাঁচের আট হবে উত্তর। তিনের আট আর দুই আট যোগ করলে হচ্ছে পাঁচের আট। একশো দশ পাতার কাজটা এরকম ভাবে আমরা শিখলাম।
তারপরে কি আছে দেখি, একটা গোলাকার চাকতি পিচবোর্ড নিয়ে এলাম, তাকে চার ভাগে ভাগ করলাম, প্রতি ভাগে আলাদা আলাদা করে রং দিলাম। তাহলে লাল রং হয়েছে একের চার অংশ, নীল রং একের চার অংশ, হলুদ রং সেটাও একের চার অংশ, সবুজ একের চার অংশ। এবার চারটি টুকরোকে একসঙ্গে যদি আমরা জুড়ে দিই, চারটি টুকরো জুড়লে কি হচ্ছে, একের চার যুক্ত একের চার যুক্ত একের চার যুক্ত একের চার, তার মানে চারের চার হয়ে গেল। এই চারের চারটা কি বলবো, বলবো সম্পূর্ণ অংশ বা এক অংশ। দেখো যোগটা এখানে করে দেখানো আছে, একের চার একের চার একের চার একের চার। এখানে হরগুলো এক আছে, লবগুলো যোগ হয়ে গেছে, এক দুই তিন চার, চারটে এক যোগ করেছি, যোগ হয়ে গেছে চার, চারকে চার দিয়ে ভাগ করলে হয়ে যাচ্ছে এক, এক অংশ বা সম্পূর্ণ অংশ। তাহলে আমরা বুঝতে পারছি কোনো ভগ্নাংশের লব আর হর যদি সমান হয় সেটাকে বলা হবে এক অংশ বা সম্পূর্ণ অংশ। একশো বারো পাতায় কি আছে দেখিনি? দেখো এখানেও ছবিতে কিছু বোঝানো হয়েছে। ছবিতে এইরকম রং আছে একের চার আর সবুজ রং আছে দুয়ের চার, দুটোকে যোগ করলে হচ্ছে তিনের চার, একের চার আর দুয়ের চার যোগ করলে তিনের চার হয়। পরের ছবিতে দেখি একের পাঁচ, দেখো গোটা আয়তকার চিত্রকে পাঁচ ভাগে ভাগ করেছে, তার মধ্যে এইরকম রং দিয়েছে একের পাঁচ আর অন্যরকম রং দিয়েছে তিনের পাঁচ। তাহলে রঙিন অংশ কত হচ্ছে, এক আর তিন যোগ করলে চার হয়, তাহলে একের পাঁচ আর তিনের পাঁচ যোগ করলে হচ্ছে চারের পাঁচ। পরের ছবি দেখতে পাচ্ছি তিনের চার অংশ সবুজ রং আর অন্য রং আছে একের চার, একের চার আর তিনের চার যোগ করছি, এক আর তিনে যোগ করলে চার হয়, চারের চার মানে সম্পূর্ণ এক অংশ। এইভাবেই আমরা বুঝতে পারবো কিভাবে কাজগুলো করতে হয়। দেখি তো তারপরে পাতা কি আছে, ওই একই রকম রয়েছে। দেখো একের চার আর দুয়ের চার যোগ করলে তিনের চার হয়, কমলা রং দেওয়া হয়েছে একের চার অংশ, দুয়ের চারে লাল রং রয়েছে, যোগ করলে তিনের চার হচ্ছে, টোটাল রঙিন অংশ তিনের চার অংশ। তারপরে দেখো একটা বলকে, গোল আকার বলকে তিন টুকরো করা হয়েছে, তার মধ্যে দু টুকরো দেওয়া হয়েছে খয়েরি রং আর এক টুকরো দেওয়া হয়েছে সবুজ রং, তাহলে দুয়ের তিন আর একের তিন যোগ করলে হচ্ছে তিনের তিন। তারপরটা দেখো একটা আয়তকার ক্ষেত্রকে ছ টুকরো করা হয়েছে, তার মধ্যে তিন টুকরো দেওয়া হয়েছে সবুজ, এক টুকরো লাল, এক টুকরো খয়েরি। তাহলে কি হচ্ছে তিনের ছয়, একের ছয় আর একের ছয় যোগ করলে হচ্ছে তিন, একের চার, একের পাঁচ, পাঁচের ছয় অংশ রঙিন করা হয়েছে। তারপরে দেখো চারের সাত, দুইয়ের সাত, একের সাত, একটা কাগজ ছিল তাকে সাত ভাগে ভাগ করা হয়েছে, তার মধ্যে চার ভাগটাকে কমলা রং, দু ভাগে সবুজ রং, এক ভাগে খয়েরি রং দেওয়া হয়েছে। তাহলে সব করে যোগ করলে চার আর দুই ছয়, একের সাত, সাতের সাত অংশ, অর্থাৎ এক অংশ সম্পূর্ণ রঙিন করা হলো। বোঝা গেছে? এরপরে আমরা কয়েকটা যোগ শিখে নেব। খুব ভালো করে দেখো তোমরা যোগটা।
তিনের সাত আর দুইয়ের সাত যোগ করলে হচ্ছে পাঁচের সাত। কিভাবে হলো দেখো, সব অঙ্কের হরগুলো সমান আছে। এবার লবগুলোকে যোগ করে দিলেই আমাদের হয়ে যাবে। তিন আর দুই যোগ করলে পাঁচ, তাহলে পাঁচের সাত হবে উত্তর। তারপরে দেখতে পাচ্ছি একের পাঁচ আর তিনের পাঁচ যোগ করলে কত হবে? এক আর তিন যোগ করে দেবো, হয়ে যাবে চার, চারের পাঁচ। হরগুলো যদি সমান থাকে তাহলে হর যে কোনো একটা হর বসালেই হবে। তাহলে একের দশ, তিনের দশ আর পাঁচের দশ যোগ করবো, এক আর তিনে চার, একে পাঁচ, এক আর তিনে চার আর পাঁচে যোগ করলে হচ্ছে নয়, তাহলে নয়ের দশ হবে উত্তর। পরে অঙ্কটা দেখি, তিনের সাত, তিনের আট আর চারের আট যোগ করলে সাতের আট হচ্ছে। দেখো চার আর তিন যোগ করলে সাত। তারপরে অঙ্কটা ছয় আর ছয়ের নয় কি হচ্ছে, দুই আর চার যোগ করলে ছয় হচ্ছে। তারপরে অঙ্কটা কিন্তু বুঝতে হবে, পাঁচের আট তার সঙ্গে কত যোগ করলে সাতের আট হয়। দেখো পাঁচের সাথে কত যোগ করলে সাত হয়, পাঁচের সাথে দুই যোগ করলে সাত হয়, তাহলে মাঝখানে বসবে দুইয়ের আট অংশ। ছয়টা দেখো একের দশ আর সাতের দশ যোগ করলে সাত একে আট, আটের দশ। তারপরটা ভালো করে বুঝতে হবে। দেখো পাঁচের ছয় আর একের ছয়, পাঁচ আর এক যোগ করলে ছয় হয়, ছয়ের ছয়, ছয়ের ছয় মানে এক অংশ। আমরা আগেই শিখেছি উপরে ভগ্নাংশের লব আর হর সমান থাকলে তাকে এক অংশ বলা হয়। ছয়ের অঙ্কটা কি আছে, একের নয়, দুইয়ের নয় আর চারের নয়। এক দুই চার যোগ করলে হচ্ছে সাত, তাহলে হবে সাতের নয় অংশ। ইয়র অঙ্কটা একটু ভালো করে বুঝতে হবে। একের সঙ্গে কত যোগ করলে চার হয়, না তিনের সাথে কত যোগ করলে চার হয়, তিনের সাথে এক যোগ করলে চার হয়, তাহলে ফাঁকা জায়গায় একের পাঁচ বসবে। ছয়ের অঙ্কটা সেরকম, তিনের সাথে কত যোগ করলে সাত হয়, তিনের সাথে চার যোগ করলে সাত হয়, ফাঁকা জায়গাটাই চার আট বসবে। সব থেকে শেষের অঙ্কটা দেখো, একের সাত, দুইয়ের সাত আর চারের সাত, এক দুই চার যোগ করলে সাত হয়, সাতের সাত অংশ মানে এক অংশ। ঠিক আছে, আজ তাহলে এ পর্যন্ত থাকুক। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেল যদি নতুন এসে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তোমরা সবাই ভালো থাকবে।